আপনি কি কখনো স্ত্রীর ওজনের সমান বিয়ার জিততে চেয়েছেন? ফিনল্যান্ডে এটি সম্ভব। চলুন জানা যাক। কিন্তু তার আগে সাবস্ক্রাইব বা ফলো করে নিন, আর যদি পরিবেশের গল্প আপনার ভালো লাগে, তাহলে Like আর শেয়ার করতে ভুলবেন না। এই খেলার মূল ধারণা এসেছে ফিনল্যান্ডের গ্রামীণ ঐতিহ্য থেকে। কথিত আছে, পুরুষরা গ্রাম্য বর্গে নারীকে অপহরণ করে আনত বা দৌড়ে নিয়ে আসত, শক্তি ও সাহস প্রদর্শনের জন্য। এটা হল Wife Carrying World Championship, ফিনল্যান্ডের একটি অদ্ভুত ও মজার খেলা, যেখানে পুরুষরা তাদের স্ত্রীকে কাঁধে বা পিঠে নিয়ে দৌড়ে বাধা পার করে। কোর্সে আছে জলাশয়, কাদা, ছোট বেড়া এবং বাঁকা অংশ। পুরুষরা বিভিন্ন কৌশল ব্যবহার করে, সবচেয়ে জনপ্রিয় হল Estonian carry. নিয়ম খুব সহজ, পুরুষকে স্ত্রীকে সঙ্গে নিয়ে দৌড় শেষ করতে হবে। যদি স্ত্রী পড়ে যায়, পুরুষকে তাকে আবার কাঁধে তুলে খেলা চালিয়ে যেতে হবে। বিজয়ী পুরস্কার স্ত্রীর ওজনের সমান বিয়ার। শুধু মজা নয়, খেলা আন্তর্জাতিক খ্যাতিও দেয়। পুরুষেরা কখনো লাফ, কখনো অভিনব কৌশল ব্যবহার করে। দর্শকদের জন্য এটি একদম বিনোদন না। ফিনল্যান্ডে এমন মজার খেলা দেখে আপনারা কি চমকে গিয়েছেন? Like, Share এবং Subscribe করতে ভুলবেন না।